আসসালামু আলাইকুম। Ara Kitchen-এ আপনাদেরকে স্বাগতম। আপনারা কেমন আছেন? আল্লাহর রহমতে আমি ভালো আছি। আজ আপনাদের জন্য রান্না করব ইছা শুটকি দিয়ে কাঁকরোলের পাতলা ঝোল। প্রথমত সামান্য করে তেল দিয়ে পেঁয়াজ, সামান্য হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে ভালো করে কষিয়ে, তারপর টমেটো, ইছা শুটকি, কাঁকরোল দিয়ে আর একটু ভালো করে কষিয়ে সামান্য পরিমাণে পানি দিয়ে রান্না করবেন, দেখবেন অনেক স্বাদের হবে। আসসালামু আলাইকুম।